ওদের নামের মধ্যে ওদের হচ্ছে জন্ম পরিচয় লুকিয়ে আছে। বামপন্থা মানে হচ্ছে রাজাকার পন্থা। আমার বক্তব্য, ভাতের জন্য হয়তো কুকুর বিড়ালও করে, আমার তো মানুষ, মানুষের তো বিবেক থাকে, ন্যায় অন্যায় বোধ থাকে। মানুষ যদি রাষ্ট্রের জন্য লড়াই না করতে পারে, যদি ধর্মের জন্য লড়াই না করতে পারে, সে মানুষের ভ্যালু কি? ওই secullar একটা মানসিকতা এরকম, যারা ভারতে থেকে ভারতকে খুবলে খুবলে খাচ্ছে। সবার আগে secullar এগিয়ে আসে, কি বলে যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না। বেসিক্যালি সন্ত্রাসের ধর্ম হয়, ইসলামিক মৌলবাদ আর সন্ত্রাস একই বিষয়।
আমরা দেখছি ভারতের মুখে অনেকেই বলছে সেকুলারিজম, এবং এত সেকুলারিজম বেড়ে গেছে যার জন্য তারা পাকিস্তানকেও কিন্তু সাপোর্ট করতে ভুলছে না। কি বলবেন?
দেখুন, ওই এক টাকা কয়েনের একটা হেড থাকে, একটা টেল থাকে। ওই সেকুলারিজম ব্যাপারটা হচ্ছে পাকিস্তানের একটা পাশ হচ্ছে পাকিস্তানপন্থী চিন্তা, আর দ্বিতীয় পাশটা হচ্ছে সেকুলারিজম। বেসিক্যালি ব্যাপারটা একই, পাকিস্তান কেন্দ্রিক মানসিকতা। দেখবেন যেভাবে একটা মনে করুন ক্ষুধার্ত হায়না আপনার হরিণ বা খরগোশকে আপনার ছিঁড়ে খুবলে খুবলে খায়, ওই সেকুলার একটা মানসিকতা এরকম, যারা ভারতে থেকে ভারতকে খুবলে খুবলে খাচ্ছে। ওই একটা ওয়ার্ডের মাধ্যমে দেখুন, সেকুলারিজম মানে হচ্ছে ধর্মনিরপেক্ষতা, যে কোনো ধর্মকে আমি বিশেষ প্রাধান্য দেব না। কিন্তু ভারতবর্ষে এবং পশ্চিম বাংলায় এখানে বেসিক্যালি যে চলে সেকুলারিজম, এর মানে হচ্ছে এক কথায় মুসলিম তোষণ, সন্ত্রাসবাদী তোষণ, জেহাদিদেরকে তোষণ করতে হবে। যারা ভারতবর্ষের মূল নাগরিক, যারা হিন্দু, যাদের জন্য হিন্দুস্তান, তারা এখানে থাক, আপনার হচ্ছে ট্যাক্সের পয়সায় দেশ গড়বে। আর জেহাদিরা, জামাতিরা, লুঙ্গি বাহিনীরা, এরা এই দেশটাকে খুবলে খুবলে খাবে এবং একদল ওই সেকুলারিজম নামক ওয়ার্ডটাকে ব্যবহার করে তাদেরকে পিছন থেকে ব্যাকআপ দেবে বা সাপোর্ট করবে। এর বাইরে কিন্তু কিছু না। বেসিক্যালি মনে করুন, দেখবেন যখন কোনো জঙ্গিরা আক্রমণ করে, ধর্মের নামে করে, সবার আগে secullar এগিয়ে আসে, কি বলে যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না। বেসিক্যালি সন্ত্রাসের ধর্ম হয়, ইসলামিক মৌলবাদ আর সন্ত্রাস একই বিষয়। তাদের বলার সাহস নেই। বা এরকম হতে পারে তারা ওই যারা সন্ত্রাস বা জেহাদ করছে সেই সকল মানুষগুলো ভোটার হওয়ার সুবিধায় ওই ভোটারগুলোকে হাতে কুক্ষিগত করবার জন্য জেনে বুঝে অন্ধকালা বোবার মতো ওই জেহাদকে আপনার সমর্থন করছে, ওই সন্ত্রাসকে সমর্থন করছে। যে দেশ গোল্লায় যাক, মানুষ মরুক, ভারতবর্ষ ধ্বংস হোক, টুকরো টুকরো হোক, ওই জামাতি জেহাদি যে নন প্রোডাক্টিভ যে এলিমেন্টগুলো আছে এরা মোটামুটি ভারতের ক্ষমতায় থাকুক, যাতে আবার একটা পাকিস্তান এবং বাংলাদেশের জন্ম হয়। এটা হচ্ছে একটা বেসিক ইন্টেনশন। সেকুলারিজম এর বাইরে অন্য কিছু নেই। এক কথা হচ্ছে হিন্দু মারো আর জেহাদিকে তোষণ করো, এর বাইরে অন্য কোনো গল্প নেই। এটাকে আপনার secullar বলা হয় আধুনিক ভাষায়। কারণ সামনাসামনি এসে হাতে অস্ত্র নিয়ে তো আপনার জঙ্গিরা দাঁড়াতে পারছে না, তুইও জঙ্গি চল, আমিও জঙ্গি চল, গিয়ে গলা গলা নাবিয়ে দিয়ে আসি। ওই যে গলা নাবাচ্ছে যে জঙ্গিটা, তাকে পিছন থেকে ব্যাকআপ দিচ্ছে, ন্যারেটিভ বানিয়ে সাহায্য করছে এই সেকুলারপন্থী লোকেরা। এদের ব্যক্তিগত মানসিক সমস্যা আছে, শিক্ষা দীক্ষা আছে, তার সঙ্গে হচ্ছে যে বিদেশ থেকে যে টাকাটা আছে, একে আমেরিকান ডিপ স্টেট বলা হয় বা লেফট ইকোসিস্টেম বলা হয়, ওই যে টাকাটা আছে ওই টাকার খেলা অনেকটা। তার সঙ্গে একটা প্রচ্ছন্ন ভারত বিরোধিতা, যে করে হোক হিন্দুদের বিরুদ্ধে কথা বলতে হবে, যে করে হোক ভারতের বিরুদ্ধে কথা বলতে হবে। কারণটা হচ্ছে ওই সাতশো আটশো বছরের খান মোগল পাঠানদের গোলামি, দুশো বছরের ইংরেজদের গোলামি আর সত্তর বছর কংগ্রেসের গোলামি, যে এগারোশো বছরের গোলামি, ওই গোলামির রক্ত থেকে আপনার secullar ওয়ার্ডটা জন্ম হয়েছে, এছাড়া কিছু না। যে গোলামরা গোলামি গোলামি করে খাবে আর ভারতকে সুস্থ থাকতে দেবে না, that is called the secularism.
আমরা দেখছি যখন সব রাজনৈতিক দলগুলি একত্রিত হয়ে লড়াই করছে তখন কিন্তু বামপন্থীরা একেবারে অন্য কথা বলছে।
বামপন্থীরা তো অন্য কথা বলবেই, বা আপনার ওদের নামের মধ্যে ওদের হচ্ছে জন্ম পরিচয় লুকিয়ে আছে। বামপন্থা মানে হচ্ছে রাজাকার পন্থা। নাইনটিন সেভেন্টি ওয়ান এবং নাইনটিন ফর্টি সিক্সে যখন ভারত আপনার টুকরো টুকরো হয়, তখন পাকিস্তান আর্মি আর রাজাকার মিলে আপনার প্রচুর হিন্দু ঘরের মা বোনকে ধর্ষণ করে। তৎকালীন সময় আপনি খবর পড়েন, দেখবেন প্রায় সাঁইত্রিশ লাখ আপনার হিন্দু ঘরের মা বোনকে ধর্ষণ করা হয়, যাদের মধ্যে উনত্রিশ লাখ মা বোনের অ্যাবর্শন করানো সম্ভব হয়নি। কারণ পাকিস্তান আর্মি চিফ নিয়াজি বলেছিল যে কোনো হিন্দুর মেয়ের পেট খালি রাখবে না, সবার পেটে পাকিস্তানের অবৈধ বাচ্চা থাকবে। কারণ যে আজ বাদে এই অবৈধ বাচ্চাগুলো আপনার পাকিস্তান জিন্দাবাদ জিগির দিয়ে আপনার দেশ দখল করবে। এটা বাংলাদেশে হয়েছে, শেখ হাসিনা সরকারকে ফেলে দিয়ে জামাতিরা দেশ দখল করে নিয়েছে। ওই সেই নাইনটিন সেভেন্টি ওয়ানের প্রোডাক্ট, যারা হচ্ছে রাজাকারের সন্তান এবং পাকিস্তান আর্মি নিয়াজির আর্মিদের সন্তান, সেই সন্তানগুলো বিভিন্ন নাম নিয়ে, বিভিন্ন পদবি নিয়ে পশ্চিমবাংলা, ভারতবর্ষ, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় বামপন্থী হয়ে ঘুরে বেড়াচ্ছে। রক্তে মাংসে চিন্তা ভাবনায় পুরোপুরি পাকিস্তানি, পুরোপুরি সন্ত্রাসবাদী। যার ফলে ওদের মধ্যে ভারতীয় কালচার নেই, মোগল, পুরো মোগল কালচারে বিশ্বাস করে, পুরো ইসলামিক কালচারে বিশ্বাস করে, পুরো আরবিক কালচারে বিশ্বাস করে যে বর্বর থাকবো, বর্বর বর্বর রাখবো এবং ভারতবর্ষকে আবার সেই চোদ্দোশো পঞ্চাশ বছর আগে যেখান থেকে আপনার ইসলামের জন্ম হয়েছিল যে মরুভূমি থেকে, ওই মরুভূমির বর্বর যুগে ফিরিয়ে নিয়ে যাব। এটা হচ্ছে এদের মূল উদ্দেশ্য। এদের সঙ্গে শিক্ষা দীক্ষার কোনো সম্পর্ক নেই। দেখবেন এদের লড়াই কিন্তু জাতের জন্য না, মানুষের জন্য না, ধর্মের জন্য না, রাষ্ট্রের জন্য না, এরা শুধু লড়াই করে ভাতের জন্য। আমার বক্তব্য, ভাতের জন্য লড়াই তো কুকুর বিড়ালও করে, আমরা তো মানুষ, মানুষের তো বিবেক থাকে, ন্যায় অন্যায় বোধ থাকে। মানুষ যদি রাষ্ট্রের জন্য লড়াই না করতে পারে, যদি ধর্মের জন্য লড়াই না করতে পারে, সে মানুষের ভ্যালু কি? আমাদের কুকুর ছাগল আছে ভাতের জন্য লড়াই করবো, কেউ না খেয়ে মরছে না। বিজেপির আমলে, মোদির আমলে কেউ না খেয়ে মরছে না। কিন্তু বেসিক্যালি ওরা বারবার একটা জিনিসই বলছে, যেখানে জঙ্গি আর জেহাদিরা ধর্ম দেখে প্যান্ট খুলে আপনার যৌনাঙ্গ চেক করে মানুষ মারছে, সেখানে ওরা সব কিছু জানা সত্ত্বেও বলছে কি যে জঙ্গির কোনো ধর্ম নেই, সন্ত্রাসের ধর্ম নেই। এটাই তো বামপন্থা, যে জঙ্গিরা জঙ্গিবাদ করবে আর জঙ্গিদেরকে আমরা সাপোর্ট করবো, ন্যারেটিভ বানিয়ে সাপোর্ট করবো, এবং নিজেদের কি বলবো, আমরা আধুনিক এবং আমরা মুক্তমনা, মুক্তমনা কিছু না, জেহাদকে সমর্থন করো, এই হচ্ছে মূল বিষয়।
ধন্যবাদ।